আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ভালুক আসন থেকে কোন দলীয় প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে বিএনপি জামাত অন্য কোন দল জামাত আমি বিএনপি চাই ভাই অন্য কোন দল হইলে ভালো আওয়ামী লীগ আমার কথা একটা নাই শুনতে দিয়েছি অনুযায়ী

আমি ইসলামিক দল হিসাবে ইসলামিক শাসনের জন্য আমি আমি চাই যে ইসলামিক জন্য যা কিছু করার লাগে সবসময় আছে ইনশাআল্লাহ দেশে ইসলাম প্রতিষ্ঠা হলে কি দেশ ভালো থাকবে ইনশাআল্লাহ অবশ্যই কোরআনের যদি বাস্তবায়ন হয় তাহলে অবশ্যই দেশ ভালো থাকবে সেখানে আল্লাহ রহমত বরকত অবশ্যই থাকবে

বিএনপি কেন বিএনপি চান একটু বলেন বিএনপি এখন বোঝেন না পনেরো বছর এক দল খাইতে গেল আবার আর আগে সবাই তো চেঞ্জ হয় হয় না পার্টি আমরা গরিব মানুষ পার্টি আমরা একটা উত্তর আমরা জানাই যাই রে আমরা পার্টি যে ভালো কাজ করবে তাকে তাই চাই বিএনপি না জামাত ভালো ভালো ব্যক্তি জামাত ভালো বিএনপি ভালো কুন্ডা আন্তর্জাতিক কুন্ডা কই আমি জামাত কি কারণে জামাত জামাত আমার ভালো লাগে বিএমপিও দেখছি ক্ষমতায় আসছিল কিছু করতে পারে নাই আওয়ামী লীগ গেল জামাত দেখতে চাই জামাত ইসলাম হলে আরো ভালো হয় কারণ এদের রাজনীতিটা আমাদের পছন্দ হয় জনগণ এটা পছন্দ করে জামাত ইসলাম আসলে কি দেশ নিরাপদ থাকবে ইনশাল্লাহ আশা করি জামাত ইসলাম আসলে রাজনীতিটা ভালো থাকবে দেশটাও ভালো থাকবে বিএমপি আইবো কি জন্য বিএমপি কে চান বিএমপি ভালো দেখে তো বিএমপি এর লাগে আছি জামাত কি কারণে জামাত চান জামাত ইসলামিক পন্থা নীতি অনুযায়ী চলে

বাদ মাথা হ্যাঁ নাকি তারা ভাতিরা করলে করে মুক্ত করতে পারবে বিএনপি হ্যাঁ ভাই দেশের যে অবস্থা বর্তমান পরিস্থিতি এই পরিস্থিতিতে একজন সৎ যোগ্য একজন লোক দরকার যে দেশের দুর্নীতিকে দমন করবে তো এই হিসাবে আমরা সৎ হিসেবে দেখতে পারি ইসলামিক দলের ভিতরে জামাত ইসলামকেই দেখতে পারি ভালো এছাড়া অন্য অন্য যে দলগুলো আছে তারা মূলত দেশ থেকে শোষণ তো দূর করতে পারবে না বরং শোষণ আরো বাড়াবে তো আমার মনে হয় জামাত ইসলাম থাকলে ভালো হয় আমরা তো আওয়ামী করি আওয়ামী লীগ আওয়ামী লীগ তাহলে কি আওয়ামী চান হ্যাঁ আওয়ামী লীগ আবার আওয়ামী চান আওয়ামী লীগ চাই কি কারণে চান আমরা ভবিষ্যতের শান্তি লাগে বুঝুন শেখ হাসিনা তো এখন দেশে নেই তাহলে শেখ হাসিনা তো আইবো দেশে দেশে আইবো আইবো শেখ হাসিনা যদি নির্বাচন করে ভোট দেবেন এটা বললাম হ্যাঁ এখন এটা তো মনে করেন এখনই বলা যাচ্ছে না কোন দল দাঁড়াবে যে কোন দল আসুক আমরা চাই তবে আমরা চাই যে কোনো একটা দল আসুক হ্যাঁ মনে করেন এইভাবে থাকারছে যে কোন একটা দল আসুক ঠিক আছে এগুলো পছন্দ আছে কেন আমাদের পছন্দ নির্ভর করে এখন বলতে পারতেছি না এখন কোন দলকে আমরা সিলেক্ট করতে পারতেছি এটা আপনাদের

আমরা চাই আমরা আম্লিগ দেখছি বিএনপি দেখছি ওয়ার সাদা লাঙ্গলও দেখছি বাট আমরা ইসলামকে একবার দেখতে চাই আর ইসলামী দলগুলো একসাথে হয়ে একটা মার কাতে আসা ভোট প্রদান করুক এটাতে ইসলামী জয় হবে ইনশাল্লাহ আমরা এটাই যাচ্ছি হে ডেও না আমরা এবারে কি কই আম কেমন পার্থী আমরা বারবার ভারতি চাই কোনো দল পছন্দ আছে কি না না আঙ্গুর কোনো পছন্দ না যে বারবার দেখসালা তারই দরকার যে আমাদের বর্তমানে বাজারে সব কিছু যেহেত দাম বেশি তো আমরা এমন একজন সরকার চাই যে সব কিছু নিয়ন্ত্রণে রাখবে তো সে এটা যে সরকারই হোক তো এখন কোন সরকার তা ভালো করতে পারবে তা তো আমরা ঠিক বলতে পারছি না তো আমরা চাই যে যে সরকার ভালো কিছুতে করতে পারবে সে সরকারই আসুক আর তো কোনো হাতি নাম নিরপেক্ষ যে দল ভালো লাগে এই দলের বুদ্ধি আমার

এমপির একটা ভালো গুণ কি গুণ বলি জিয়ার রহমান অনেক ভালো আছিল দের চালাইছে দশ পনেরো বছর আরও বিএমপির খারাপ গুণ কি খারাপ গুণ কি খারাপ গুণ তো দেই নাই বিএমপি কি বিএমপি চান বিএমপি যাই দেশ বিএমপিরা অত্যাচার আওয়ামী লীগের অত্যাচার করছে এই কারণে বিএমপি চাই বিএমপি আসলে দেশ ভালো থাকবে আর দেশ ভালো থাকবে সাদাবাজি বন্ধ করতে হবে বিএমপি হ্যাঁ সাদাবাজি বন্ধ করবে বিএমপি জামাতই তো ভালো জামাত যেমন মানুষ পাঁচ নামাজ পড়বো এই করবো সব দিক দিয়ে সুবিধা আমি কোন দল কোনো দলই তো করি না কোনো দলই করি না আমার দিনে মন এমন এনে বুদ্ধি আমি যে ভালো কাজ করবে হ্যাঁ যে ভালো কাজ করবে তারই দিয়ে চাই তো যে নিরপেক্ষ দল আসুক যাতে শৃঙ্খলা হয় কিছু যাতে সবকিছু আমরা সাধারণ মানুষ যাতে আমরা সবকিছুই ন্যায্য মূল্য যাতে আমরা সবকিছু পাই এ ধরনের এমন একটা দল আসুক আমরা চাই পছন্দ পাচ্ছি না মানে পছন্দ পাচ্ছি নিরপেক্ষ দল চাই আমরা যাতে আমাদের শান্তি শৃঙ্খলা ভাবে আমরা বসবাস করতে পারি